আমরা হৃদয় রানামনের মনের সবটুকুন ভালোবাসাকে উজার করে দিয়ে সিংহ সার্দুলের মতো গর্জন করে আকাশ বাতাস প্রকম্পিত করে মন প্রাণ বুক মুখ একসাথে করে দেহের সবটুকুন শক্তি গলার মাঝ বরাবর এনে চিৎকার করে পড়ি রাসুলের সেখানে সুক্রিয়া বাণী কালিমাত শুকুর আলহামদুলিল্লাহ বিশ্বনবী আমাদের মডেল আমাদের মডেল কে কথা বলেন বিশ্বনবী ঠিক কিনা এজন্য আসুন বিশ্বনবীর জীবনী থেকে কিছু মেসেজ আমরা নেই কিছু শিক্ষা আমরা নেই দেখতে কেমন ছিলেন জানতে মনে চায় না চাঁদের চেয়ে সুন্দর ছিলেন ঠিক কি না চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা চাদর চে সুন্দর তুমি নবীম কমলিওয়ালা দু জাহানের বাদশাহ তুমি প্যারা নিস আলা দু জহানের রে বাদশাহ তুমি প্যারা আলা চাদর চে সুন্দর তুমি নবীম কমলি ঠিক কি আমরা হাদিসের দেখার চেষ্টা করব আসলে তিনি কতটা সুন্দর ছিলেন তাহলে প্রথমে শুনবো শুনবো উনি দেখতে কেমন ছিলেন তারপর ওনার আচরণ কেমন ছিল দেখতে কেমন ছিলেন মানে বাহিরটা কেমন আর আচরণ মানে ভিতরটা কেমন ঠিক কিনা তিন নম্বরে আমরা শুনবো ওনার মেধা বুদ্ধি ইন্টালেকচুয়াল ক্যাপাসিটি কেমন ছিল কষ্ট হয়ে যাচ্ছে না তো আলোচনা কঠিন মনে হচ্ছে তাহলে প্রথমে শুনবো ফিজিক্যাল ক্যারেক্টারিস্টিক্স তারপরে শুনবো বিহেভিয়ারিয়াল ক্যারেক্টারিস্টিক্স অ্যান্ড ফাইনালি আমরা শুনবো ইন্টালেকচুয়াল ক্যারেক্টারিস্টিক্স প্রথমে শুনবো দেখতে কেমন তারপরে শুনবো আচরণ কেমন এরপরে শুনবো বুদ্ধি কেমন পড়ান ইনশাআল্লাহ শুনতে রাজি আছেন তো প্রথম পয়েন্টে আমরা শুনবো আমার দেখতে কেমন ছিলেন বিশ্বনবী ইসাই ইসলাম দেখতে অনেক সুঠাম একজন মানুষ ছিলেন শক্তিশালী একজন পুরুষ ছিলেন অসাধারণ একজন পার্সোনালিটি ছিলেন ঠিক কি না উনি এত শক্তিশালী ছিলেন বিশ্বনী বলতেন আমার ডান হাতের ভেতরে আল্লাহ জান্নাতের চল্লিশ জনের শক্তি ঢুকিয়ে দিয়েছে উনি মক্কার সবচেয়ে বড় কুস্তিগির রুকানাকে ধরে মাটিতে তিনবার আছার মেরেছেন যৌবনকে ধরে রাখতে হবে ঠিক কি না বিশ্বনমি সাই ইসলাম অলয়েজ ফিট থাকতেন ওয়াকানা কাফফুহু কাফহু আলিয়া নুমিনা দিবাজ বিষ্ণুবীর হাত এই হাতের তালু রেশমের কাপড়ের চেয়ে বেশি সফট ছিল সফটর দেন সিল্ক সফটর দেন সিল্ক সিল্কের চাই বেশি সফট সিল্কের কাপড় ছিলেন না জর্জেটের কাপড় ধরতে কোমল লাগে মোলায়েম লাগে বিষ্ণুবীর হাতের তালু এর চাই মোলায়েম মোলায়ম এই জন্য এই হাত যদি কেউ মুসাফা করার সুযোগ পাইতো কেউ আর হাত ছাড়তে চাইতো না আর বিষ্ণুবীর অভ্যাস ছিলেন বিশ্বনবি কারোর সাথে মুসাফা করলে যার সাথে মুসাফা করেছেন উনি হাত টেনে না নিলে বিশ্বনবী ওনার হাত টেনে নিতেন না আল্লাহ একবার পরবেন না কী অসাধারণ ব্যক্তিত্ব ছিল হাতের তালু ছিল সফটওর দেন সিল্ক ওয়া ক্যান মিনাল আ চারমিনাল থম ওয়ালা বিল কসির বিশ্বনবি দেখতে একজন মাঝারি গড়নের লোক ছিলেন খুব লম্বাও না খুব খাটোও না খুব বেশি লম্বাদেরকে ভাল লাগে কথা বলে তাকে তাকেতে গেলে টুপি পরে যাওয়ার সম্ভাবনা আছে খুব খাটো যারা এদেরকেও কিন্তু দেখতে অতটা ভাল লাগে না বিষ্ণুবি ছিলেন ব্যালেন্সড মাঝারি ধরনের লাইসা বিল বিল কাসীর কিভাবে আল্লাহ চুজ করেছেন ওনার পেয়ারা হাবিবকে পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়াকানা লাউন ফর্সা রঙের মানুষ ছিলেন ব্রাইট কালার কি কালার ব্রাইট কালার সিভি যারা লিখেন কারিকুলাম ভিটা ওইখানে স্কিন কালার লিখতে হয় আপনি কি ফর্সা না কালো কালো হলে ব্ল্যাক কালার ফর্সা হলে ব্রাইট কালার বিষ্ণুনবী ছিল ব্রাইট কালার ফর্সা রঙের মানুষ কতটা সুন্দর ছিলেন অনেকে বলে সৈয়দানা ইউসুফ আলাইসাল্লাম বেশি সুন্দর না না বিশ্বনবী সৈয়দ আলী ইউসুফ আলাই সাল্লামের চেয়ে অনেক গুণ বেশি সুন্দর ছিলে বিশ্বনবী বলতে না না মালি ওয়া ইউসুফ ইউসুফু হন আমি বিশ্বনবী মালিহ আলেম যারা আছেন উত্তর দেন আরবিতে মিল হন মানে কি লবণ তার মানে মালিক মানে লাবণ্যময় বিশ্বনবী লাবণ্যময় সুন্দর ছিলেন আর ইউসুফ আলাই সাল্লাম সাদা সুন্দর ছিলেন এদিকে লাবণ্যময় এদিকে সাদা কোনটা ভাল লাগবে কথা কন তার মানে বিশ্বনবিদ গায়ের স্কিন ছিল ব্রাইট কালার ফর্সা রঙ্গের মানুষ ছিলেন মাঝারি সাইজের মানুষ ছিলেন সিক্স প্যাকের মানুষ ছিলেন বকবি দ্য ওয়ালাইসাফি র সিহি ওয়ালেখিয়াতিহি এরশ্রু না সা আর বাই দা এন্তে কালের আগে দাঁড়িয়ার চুল মিলে বিশটা দাড়ি চুলের বেশি পাকে নাই সোবাংলা পড়বেন না দাঁড়িয়ার চুল মিলে মোট পাক ছিলে কয়টা অনেকে বলে হুজুর স্বপ্নের ব্যাখ্যা দেন কি স্বপ্ন দেখেছেন তিনি বললেন আমি স্বপ্নে দেখেছি একজন লোক আল্লাহ রসুলের কবর থেকে উঠে এসেছে তাই নাকি উনি জানতে চাচ্ছে যে এটা আল্লাহ রসুল কিনা আমি বললাম চেহারা কেমন দেখেছেন বলে হুজুর আমি দেখলাম ধপধপে সাদা দাড়ি ধপধপে সাদা চুল তার মানে উনি কি আল্লাহ রসুলকে দেখেছে না আল্লাহ রাসুলের ধপধপে সাদা চুল ছিল না ধপধপে সাদা দাঁড়ি ছিল না কালার আগে দাড়ি আর চুল মিলে পাকছিল কয়টা কোম্পানিগঞ্জের ভাইয়েরা মনে থাকবে দাড়ি আর চুল মিলে পেকেছিল কয়টা কেমন করে পাকবে উনি তো জাইতুনের তেল মালিশ করতেন সুবহান আল্লাহ এজন্য আল্লাহ কসম করে বললেন ওয়াতিনি ওয়া জাইতুনি ওয়া তুরিসিনি না ওয়া হাদাল আমিন তিন ফলের কসম জাইতুনের কসম এই তিন জাইতুন যারা খাবে তাদের দাড়ি চুল সহজে পাকবে না জাইতুন চিনেন অলিভ অয়েল জলপাই আছে না আরব দেশের জলপাইকে বলে জাইতুন তাম্বুতু বিদ্যহিনী ও শিবগিল্লিল আকিলিন এটার অনেক কাজ এটা খাওয়া যায় মালিশ করা যায় আবার এই জাইতুনের ডাল ভেঙে মেসোয়াকো করা যায় বলেন ঠিক কিনা বিশ্বনী বলতেন নেয়মা সেবা কিয়া যাইতুন যাইতুনের ডালের মেসোয়াক কতই না চমৎকার মেসোয়াক নাহা সেবা কি ও সেবা কুল আম্বিয়া ইমিন কাবিলি কেননা যাইতুনের ডাল আমার মেসোয়াক আর আমার আগে যত নবী দুনিয়া এসেছে সব নবীরা যাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করেছে এই যাইতুনের তেল আপনার বাজারে পাবেন অলিভ অয়েল বলে জিজ্ঞেস করলে দিয়ে দিবে কি অয়েল এটা দাড়িতে মাখলে দাড়ি পাকে না দেরিতে পাকে চামড়ায় লাগালে মেসেজ করলে চামড়ার ভাঁজগুলো পড়বে না আপনার স্কিন সুন্দর থাকবে বিষ্ণুবি এটা মাখতেন এজন্য দাড়ি আর চুল তেমন একটা পাকে নাই আওয়াজ করে পড়তে হবে লক বা তুলুস আর ইলা শাক উদুন এবার শুনি বিষ্ণুবীর চুল কেমন ছিল বিষ্ণুবীর চুল মাঝে মাঝে এই কানের লতি বরাবর আসতো ইলা শাহ মাথায় মানে বড় চুল রাখতেন হেয়ার কাটটা ছিল লং হেয়ার কাট মাঝে মাঝে কানের লতির মাঝামাঝি আর কখনো কখনো কাত বরাবর ইলাল মান কি বাইন তিন সিস্টেমে রাখতেন কানের মাঝ কানের লতি কাত বরাবর ইয়াংরা মহা খুশি যে বড় চুল রাখার দলিল পাইছি সন্ন্যতের নিয়তে রাখতে হবে একটা ভদ্র কাটিং হইতে হবে আর ইউনিভার্সিটি আর স্কুলের স্টুডেন্ট হলে ইউনিভার্সিটির ড্রেস কোড হেয়ার কাট মেনে চলতে হবে ঠিক কি না আর সুন্নাতের নিয়তে যদি রাখতে চাও একটা ভদ্রতা থাকতে হবে একটা সৌন্দর্য থাকতে হবে ইদানিং একটা হেয়ার কাট আছে কজাহ নহা রাসূলুল্লাহি আনিল কজাহ বিশ্বনবী কজাহ কাটিং দিতে নিষেধ করেছেন কাজাহ মানি চুলের কিছু অংশ ট্রিম করে চামড়ার সাথে লাগানো কিছু অংশ বড় বড় এরকম আছে না নাই এটারে আমি বলি ঘোড়া কাটিং কি কাটিং ঘোড়া কাটিং এখানে থেকে থাকো মাইন্ড করো না নেক্সটে আর এই হেয়ার কাট নিবানা না ঠিক কি না রাজি আছিস তো কাট সামনে আর নিব না ইনশাআল্লাহ পড়ো ইনশাআল্লাহ আর জোরে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ও কানায় ফাররিকু বাইনা শআরি চুলের মাঝখানে বিষ্ণুবি শীতি করতেন আপনারা কাজী নজরুল ইসলামের ছবি দেখেছেন দেখবেন যে উনি মাঝখানে শীতি করতেন বিষ্ণুবি এভাবে মাঝখানে শীতি করে শীতির মাঝখানে আতর ঢেলে দিতেন কেন ঢেলে দিতেন যেখানেই সেজদা দিতেন ওই জায়গায় আতরের ঘানে আমুদ হয়ে যেত সুবহানাল্লাহ আরিদুস সাদর বুকটা ছিল প্রশস্ত ওয়াকানা বাইনা কতিফাইহি খাতামুন নুবুয়া আর পিঠের মধ্যে রেল হাজালা কবুতরের ডিমের মতো একটা মহরুন নবুয়া ছিল সুবহানাল্লাহ উনি যে শেষ নবী উনি যে প্রফেট দ্য লাস্ট মেসেঞ্জার এটা প্রমাণ আল্লাহ সিলমেরা দিয়েছেন হ্যাঁ বাম দিকের কানে ডান দিকে না কোন দিকে সাহাবারা যারা এটা দেখেছেন তারা বলেছেন যে আমরা দেখেছি এর মধ্যে কিছু চুলও ছিল একটু লালচে ছিল একটু উঁচু ছিল একদিন বিশ্বনবী বললেন বান্দার কোনো হক আল্লাহ কোনোদিন ছেড়ে দেয় না আল্লাহর হক আল্লাহ মাফ করে বান্দার হকের মাফ নাই যদিও আমি নবী আমার উপর যদি কোনো হক থাকে বলো আমি দিয়ে দেব কোনো সাবি দাঁড়ায় না এক সাবি দাঁড়িয়ে বললেন নবী যুদ্ধের ময়দানে চাবুক চালানোর সময় লাঠি চালানোর সময় এক কাফের কে মারতে যে আপনার লাঠির বাড়ি আমার পিঠের মধ্যে পড়েছে আপনি যেহেতু আমি লাঠির বাড়ি মেরে এটা রে সোদ বোধ করে দিতে চাই ওমরে ফারুক খাদের জামা এরকম পড়তে শুরু করছে আয় দিকে আয় তোরে সোদ করাই বিশ্ব বললেন ওমর রাখো এটা বান্দার হক মিটাতে দাও বিশ্বনী বললেন আসো তুমি এসে আমার পিঠে লাঠি দিয়ে চাবুক দিয়ে বাড়ি মারো সাহাবি বলে ও নাবি তখন দুর্ভিক্ষের সময়ের যুদ্ধ ছিল আমাদের গায়ে জামা ছিল না যখন আপনি আমার এ চাবুকটা পিঠের মধ্যে মেরেছেন আমার পিঠে তখন জামা ছিল না আপনি যদি যথা নিয়মে ক্যাশাসটা আদায় করতে চান আপনার জামাটা খুলেন খালি পিঠের মধ্যে বাড়িটা মারি এবার আর ওমরে ফারুক রে ধরে কে এদিকে আয়তরে দেখাইতেছি বিশ্ব নই বললেন ওমর থামো এটা বান্দার হক মিটাতে দাও বিশ্ব নেই বললেন আসো তুমি এসে আমার পিঠে লাঠি দিয়ে চাবুক দিয়ে বাড়ি মারো সাহাবি বলে ও নাবি তখন দুর্ভিক্ষের সময়ের যুদ্ধ ছিল আমাদের গায়ে জামা ছিল না যখন আপনি আমার চাবুকটা পিঠের মধ্যে মেরেছেন আমার পিঠে তখন জামা ছিল না আপনি যদি যথা নিয়মে ক্যাশাসটা আদায় করতে চান আপনার জামাটা খুলেন খালি পিঠের মধ্যে বাড়িটা মারিস এবার ওমরে ফারুকরে ধরে কে এদিকে আয়তোরে দেখাইতেছি বিশ্বনবী বললেন ও মর থাম মারতে দাও বিশ্বনবী উনার জুব্বাটা উপরের দিকে উঠালেন পিঠের মধ্যে বাড়ি দেওয়ার জন্য ওই সাহাবিকে ডাকলেন ওই সাহাবি বিশ্বনবীকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে ওই মোহরে নভতের মধ্যে চুমু দিয়ে ফেলেছে সাহাবি বললেন নবী এই নাটক করার জন্য আপনি আমারে মাফ করে দিয়েন আপনি বিশ্বনবী উদম গায়ে আপনারে দেখা যায় না দেখা যায় না শুনেছি অনেক দিনের সাধনা জল্পনা কল্পনা আপনার মোহরে নবতে আমার ঠোঁটটা আমি লাগাবো আপনার মোহরে নবতের মধ্যে আমার ঠোঁটটা লাগিয়ে আমার ঠোঁট্টারে আমি যাহার নাম থেকে পরিত্রাণ করাবো জন্য প্ল্যান প্রোগ্রাম করে এতক্ষণ আপনার জামাটা খুলতে বলেছি আপনার উপরে আমার কোনো হক নাই আমার আব্বা মা আমার সম্পদ আমার জীবন আপনার জন্য কোরবান গো নবী বিশ্বনবীর পিঠে বাম দিকে খাতাম নবুয়া ছিল মাহারে নবুয়া কোনো বর্ণনা এসেছে উনি এই মাহরে নবুয়া দিয়ে পিছন দিকে দেখতেন বিশ্বনবী যখন নামাজ পড়তেন উনি বলতেন ইস্তাকিমু আতাদিলু ইয়ারহামুকুমুল্লাহ কাতার সোজা করো ফাঁকা জায়গা বন্ধ করে দাও কারণ আমি সামনে যেমনি দেখি পেছনেও তেমনি দেখি অনেকে বলেন বিষ্ণুনবীর পেছনে দেখতে নেই মাহারে নাবুয়াতের জায়গাটা দিয়ে এটা ছিল বিশ্বনবীর বিহাইন্ড সিসি ক্যামেরা বিহাইন্ড ক্লোজ সার্কিট ক্যামেরা আল্লাহু আকবার ছাড়া কোন নবীর পিঠে এরকম মাহারে নবুয়া ছিল নাকি কথা বলেন এজন্য ওই নবীরে গালি দিলে সহ্য হয় কথা বলেন সহ্য হয় বগল ছিল শুভ্র সাদা আমাদের বগল কি সাদা দুর্গন্ধ কুৎসিত কালো তাই না বিশ্বনবীটা আমরা দোয়া করি এভাবে বিশ্বনবী মাঝে মাঝে দোয়া করতে করতে বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন আরাফার ময়দানে যখন দোয়া চাইতেন দোয়া করতে করতে হাতটারে উপরের দিকে করতেন সবাই এরকম হাত তোলেন সবাই হাত তোলেন বিশ্বনবী মাঝে মাঝে আবেগের চোটে এইখান থেকে হাতটা এই জায়গায় নিয়ে যেতেন সুবাহানু বিশ্বনবী যখন হাত আবেগের চোটে উপরের দিকে উঠাতেন বিশ্বনবীর বগল দেখা যেত সাহাবারা বলতেন হাতটা ইউরো বায়াদু বি তাইহি এই সুযোগে আমরা দেখতাম ওনার বগলটা ধব ধবে সাদা কোনো দাগ ছিল না মুস্তাওয়াল জেবিন প্রশস্ত ললার ছিল আসাম্যুল আনস খাড়া নাচ ছিল বিষ্ণুবীর নাক কিন্তু বোচা ছিল না এরকম চারটা নাক রে আপনারা কোম্পানিগঞ্জে কি বলেন কি নাক হ্যাঁ নাক বা বোচা বিষ্ণুবীর নাক এই চাকমা স্টাইলে নাক ছিল না খাড়া ছিল খাড়া নাক ছিল সোমানাল্লাপ মোফালিজুল আসনান দাঁতগুলো ছিল পরিপাটি বিশ্বনবীর দাঁতের দিকে তাকালে বিশ্বনবীর হাসির তাকালে মনে হতো হাসিতে যেন মুক্তা ঝরে মুক্তি দেখতে কেমন ছিল আন্দাজ পাচ্ছেন না মোটামুটি বিশ্বনবী জুজ পোজ দিতেন না এখনকার ছেলে পেলারা বলে আয়নার সামনে দাঁড়াইয়া দেই জুজ পোজ আছে না নাই বিশ্বনবী পোজ দিতেন না বিশ্বনবী আয়নার সামনে দাঁড়িয়ে বলতেন আল্লাহ হাসান ও আল্লাহ আমার চেহারাটা যেমনি আপনি সুন্দর বানিয়েছেন আমার হৃদয়টারেও সুন্দর করে দেয় আল্লাহ আমার চেহারাটা যেমনি সাদা হৃদয়টারেও সাদা করে দেয় কিছু মানুষ আছে চেহারা সাদা হৃদয় কালো আছে না নাই কিছু মানুষ আছে চেহারাটা কুচকুচে কালো অন্তরটা সাদা এমন মানুষও আছে না নাই বিশ্বনবীর ভেতর সাদা বাহির সাদা সুহান আল্লাহ আরে এই সুন্দর সাদা দেহ নিয়ে আয়নায় দাঁড়িয়ে পড়তেন আল্লাহ চেহারা যেমনি সুন্দর চরিত্রটাও সুন্দর করে দে এজন্য আয়নার সামনে দাঁড়িয়ে দোয়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন মনে থাকবে না মাহফিল শেষ ভুলে যাবেন মনে থাকবে আয়নার সামনে আপনি যখন দাঁড়াবেন আপনার স্ত্রী যখন দাঁড়াবে আপনার বাচ্চারা যখন দাঁড়াবে বলে দিবেন বাবা আয়নার সামনে দাঁড়ানোর দোয়া পড়ো কত সাধারণ দোয়া পড়ে নাওয়াজ করে আমার সাথে এর মানে আল্লাহ আমার চেহারাটা করেছ সুন্দর আমার আচরণ আমার চরিত্রটাও সুন্দর করে দাও চিৎকার করে পড়েনা আমি